করে আজকে এই উপজেলা কাউন্সিল অনুষ্ঠিত করছেন উপজেলা বিএনপির আহ্বায়ক আপনাদের প্রিয় নেতা হাজী জসিমউদ্দিন। উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে আমাদের প্রিয় নেতা জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী, সাবেক এমপি জনাব বরকতুল্লাহ বুলু ভাই উপস্থিত আছেন। জাতীয়তাবাদী দল কুমিল্লা দক্ষিণ জেলার সংগ্রামী আহ্বায়ক, কেন্দ্রীয় বিএনপির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক, সাবেক এমপি, বরুড়ার মাটি মানুষের নেতা জনাব জাকারিয়া তাহের সুমন সাহেব উপস্থিত আছেন। আমাদের মহানগর বিএনপির আহ্বায়ক, সভাপতি, সাবেক ছাত্রনেতা উদ্বাদুল বারী আবু, আমাদের কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম সহ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, কেন্দ্রীয় বিএনপির সদস্যবৃন্দ ও বিভিন্ন এলাকা থেকে আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আমাদের সময় সংক্ষিপ্ত, প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমি দু একটি কথা বলে শেষ করব। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমাদের এই যে সম্মেলন বা কাউন্সিল জাতীয়তাবাদী দলের বিশেষ করে এই উপজেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকেই আপনারা আগামী দিনে কারা এই উপজেলার নেতৃত্ব দিবেন তাদেরকে নির্বাচন করবেন এবং তাদের নেতৃত্বে আগামী দিনে এই ব্রাহ্মণপাড়ার প্রতিটি ইউনিয়ন, ওয়ার্ড, গ্রাম তাদের নেতৃত্বে আরো শক্তিশালী হবে, আমরা সেটা আশা করি। তাই সে কারণে আজকে আপনাদের রায়ের মাধ্যমে একটা সঠিক নেতৃত্ব এই ব্রাহ্মণপাড়ায় প্রতিষ্ঠিত হবে। প্রিয় ভাইয়ের আমার, কারণ আমরা আজকে দীর্ঘ 16-17 বছর লড়াই সংগ্রাম আন্দোলন করে একজন স্বৈর শাসকের বিদায় করেছি। আমরা জানি এই আন্দোলন করতে যে আপনাদের এই তৃণমূলের অনেক নেতা বাড়ি ঘরে ঘুমাতে পারেন নাই, জেল খেটেছেন, নির্যাতিত হয়েছেন আওয়ামী লীগের দ্বারা। কিন্তু আমাদের দুঃখ লাগে, আজকে বিভিন্ন ওয়ার্ডে, ইউনিয়নে আওয়ামী লীগের লোককে পুনর্বাসন করার চেষ্টা করা হচ্ছে। এটা আমাদের কাছে অনেক অভিযোগ এগুলো আসছে। আমি আজকের এই কাউন্সিলের মাধ্যমে বলতে চাই, খাল কেটে কুমির আনবেন না।
এই লুটেরা, এই নির্যাতনকারী শেখ হাসিনা দলের কোন নেতা কর্মীকে আপনারা আপনাদের দলের কোন দায় দায়িত্বে আনবেন না, কারণ তারা আসবে আপনাদের মাধ্যমে। তো সেটার জন্য দায়ী থাকবেন আপনারা। আমাদের কাছে অনেক অভিযোগ আছে প্রিয় ভাইয়ের আমার, তাই আজকে দলকে শক্তিশালী করার কোনো বিকল্প নেই, কারণ আপনারা ঐক্যবদ্ধভাবে বিগত 16 বছর একটা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন ঐক্যবদ্ধ থেকে। আমাদের থেকে কোন উল্লেখযোগ্য নেতা গত 16 বছরে হাসিনা সরকার নিতে পারে না। এটাই আমাদের দলের সার্থকতা, এটাই আমার নেতা তারেক রহমানের সার্থকতা, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার সার্থকতা। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে রেখেছেন এবং বিশেষ করে এই 16 বছর প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। উনি বিদেশ থেকে 18 ঘন্টা আমাদের সাথে ছিলেন, আমাদের দিক নির্দেশনা দিয়েছেন। রাতে 12টা, 1টা, 2টা, 3টা, কোন সময় ভোর 6টার সময় উনি ফোন করে নির্দেশনা দিয়েছেন। তো সুতরাং ওনার সুচিন্তিত এই দিক নির্দেশনার কারণে এই রিজিমের পরিবর্তন হয়েছে। আপনারা ঐক্যবদ্ধ ছিলেন। আজকে আমি বলবো যে আগামী দিনে আমাদের একটা কঠিন চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ হলো আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের কর্মের মাধ্যমে আগামীতে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের দলের প্রার্থীকে বিজয়ী করতে হবে। সামনে আমাদের এটাই একটা চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জকে আপনারা মোকাবেলা করবেন এ আশা করে আমি সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা এবং বিশেষ করে আজকে এই সম্মেলনের যারা আয়োজক ছিলেন তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব মুস্তাক ভাই। ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সম্মেলন 2025 উপলক্ষে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির এই দ্বিবার্ষিক সম্মেলনকে নির্বাচন করার জন্য একটি নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। সুপ্রিয় কাউন্সিলর বৃন্দ এবং ডেলিগেট বৃন্দ, ব্রাহ্মণপাড়া থানার ৮টি ইউনিয়নের পক্ষ থেকে আপনারা যারা এসেছেন, আমাদের যে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার অ্যাডভোকেট আহমদ তাইফুর আলম, নির্বাচন কমিশনার মাসুদ হাসান টিপু, নির্বাচন কমিশনার অ্যাডভোকেট দাউদ আহমেদ, নির্বাচন কমিশনার অ্যাডভোকেট। সুপ্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের এই সম্মেলনের প্রধান অতিথি কেন্দ্রীয় বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য, সাবেক মন্ত্রী জননেতা জনাব বরকতুল্লাহ বুলু। জনাব বরকতুল্লাহ বুলু ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণপাড়ার উপজেলা বিএনপির সম্মেলনের সম্মানিত সভাপতি হাজী জসিমউদ্দিন, উপস্থিত জনাব জাকারিয়া তাহের সুমন সাহেব উদ্বোধক সম্মেলনের নবনির্বাচিত বুড়িচং উপজেলার সম্মানিত সভাপতি হাজী মিজানুর রহমান সহ এবং দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব সাবেক ডিপি জনাব ওয়াসিম সহ বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় কাউন্সিলর, ডেলিগেট ভাইরা, এই সম্মেলনের আজকে যে অভূতপূর্ব একটি মহামিলন ঘটেছে, এই জন্য আমি এই ব্রাহ্মণপাড়া বিএনপির সকল স্তরের বিএনপির নেতা কর্মী ভাইদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। যারা আয়োজক নিশ্চয়ই তারা ধন্যবাদ পাওয়ার উপযুক্ত। আপনারা যদি কথা তো তার
নামাই দেন, নামাই দেন। এই চিল্লেন না কেউ, এই চিল্লেন না, রুনি নাই দাঁড়াইছি।
এই শোনেন, এই ক্যামেরাম্যান, এই আপনারা শোনেন, কথা বলেন না। যারা ভিডিও করবে, লাইভ করবে, এটা সময় টিভি লাইভ করবে আপনারা।